তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে অনেক রাত হয়ে গেছে, রাতে একটা ব্লগ ভিডিও নিয়ে এসলাম, তোমাদের সাথে শেয়ার করছি। দেখুন, এখন আমি আলু ভাজছি, মাংস রান্না করব। এগুলো আপনারা আশা করি আপনারা খেয়েছেন, ভালোই লাগে খেতে। দেখুন এখানে কি কি দেব: রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ, টমেটো, তারপরে গরম মশলা দিয়ে আপনারা দেখতে থাকুন তারপরে কি কি দিয়ে করছি। আলুটা ভাজা হয়ে এসছে, আমি আলুটা লাবাবো। এই যে আলুটা আমি এখন লাবিয়ে নেবো। দেখুন বন্ধুরা, এবার কি কি দিচ্ছি শেয়ার করছি। দেখুন, পেঁয়াজ ভাজতে দিলাম। আর প্রচুর গরম পড়েছে, এত গরম পড়েছে রান্না করাই যায় না। এখন বন্ধুরা, আমি এখন পেঁয়াজটা ভালো করে ভেজে নেব, লাল লাল করে। পেঁয়াজটা ভাজতে দিলাম। এদিকে আলুটা ভাজা হয়ে গেছে। বন্ধুরা দেখুন, সবে ভাত নামালাম, ভাতটা নামানো হচ্ছে, হয়ে গেছে। তাই ভাতটা আমি এখন ঢাকা দিয়ে রেখে দিলাম। এখন চলুন, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে। হ্যালো বন্ধুরা, দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি আদা বাটাটা দেবো। এই আদা আর লঙ্কাটা বাটা দিলাম। এখন আমি রসুনটা দিয়ে দেবো। এই যে রসুন, ভালো করে একটু ভেজে নেবো। নেওয়ার পরে টমেটো দেবো। দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গেল। এখন আমি টমেটোগুলো দেবো। টমেটোটা ভালো করে এখন ভেজে নেবো। দেখুন বন্ধুরা, টমেটোটা ভাজা হয়ে ইয়ে করে নেওয়া হয়েছে, ভালো করে আমি ইয়ে করে নিয়েছি, গ্রেভিটা করে নিয়েছি। এবার আমি মাংসটা দিয়ে দেবো। এই যে মাংসটা পুরো দিয়ে দিলাম। এটা ভালো করে নেড়ে নেবো।
দেখুন বন্ধুরা, এখন ভালো করে কষাচ্ছি। যত কষাবো তত খেতে টেস্টি লাগবে। আপনাদের মনে হয় এটা খেতে খুব ভালো লাগে, যাদের যাদের ভালো লাগে তারা কমেন্টে জানাবে। আমার এগুলো খেতে খুব ভালো লাগে, আপনাদের কেমন লাগে কমেন্টে জানাবেন। এবার আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো ভেজে রেখেছিলাম, আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি একটু নেড়ে নিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। হ্যালো বন্ধুরা, এবার দেব লবণ, দেব পরিমাণ মতন লবণ দিলাম, লবণ দিয়ে দিলাম। এবার দেব হলুদ। এই হলুদ দিয়ে দিলাম। এবার ওর মশলাটা আমি দিয়ে দিলাম। এটা দিয়ে ভালো করে এখন কষাবো। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দরভাবে এসছে। এটা এখন ভালো করে আমি নাড়াবো, নাড়িয়ে নাড়িয়ে কষিয়ে নেবো একবার। এখন ফের আবার ঢাকা দিয়ে রাখবো। দেখুন বন্ধুরা, আমার কষানো হয়ে এসছে। কষানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কেমন সুন্দর হয়েছে। আপনারা নিশ্চয়ই খেতে খুব ইচ্ছা করছে, চলে আসুন আমাদের বাড়িতে। এবার একটু জল দিয়ে দেবো হালকা করে।